লালমনিরহাটের মহেন্দ্রনগর ইউনিয়নের হাড়িভাঙায় মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জেরে আওয়ামীপন্থী আইনজীবী সাইমুল আলম লাভলুর বাড়িতে হামলা চালানো হয়েছে। সাতাশ ডিসেম্বর বিকাল চারটার দিকে বহিরাগত তিন শতাধিক মানুষ বাড়িতে ঢুকে মোটরসাইকেল, টেলিভিশন, কম্পিউটার, আলমারিসহ বিভিন্ন মালামাল ভাঙচুর করে। স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু আসবাবপত্র লুট হয়েছে। লালমনিরহাট থানা পুলিশের একটি দল ঘটনাস্থল ঘুরে দেখেছে।
যখন এই গন্ডগোল হলো, কাজে হওয়ার পরে চলে গেল, চেয়ারম্যান সাহেব পাঠাই দিল, সবাইকে ভেদাভেদ হলো, সবাই আমরা বাড়ি চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
পরক্ষণে ওরা মানে আর এক ব্যক্তি আমাদের ব্যক্তি চাচা মারছে, মারার পরে ওইখানে বকুল নামে লোকটা পাঠাই দিল, বলে ওর বাড়িও যা ভাঙো, এক বকেট লাভলু সাহেব ওখানে
হ্যাঁ বাড়ি। এখানে কতজন লোক আসি ভাঙলো বাড়িটা?
বহু লোক আসছে।
তাদের হাতে কি অস্ত্রশস্ত্র ছিল না এমনিতে আসছিল?
সেটা সেটা মহিলারা বলতে পারবে, লাঠি ফেলেছিল।
আড়াইশো তিনশোর মতো হবে, তিনশোর মতো।
তিনশো তিনশো সাড়ে তিনশো।
আমরা পুরুষেরা তো তখন বাইরে বেড়াইনি, আমরা সবাই ঘরের ভিতর, মহিলারা শুধু বাইরে ছিল।
আমরা মনে করো যে আট দশজন কোনো ঠেক দেওয়ার মতো কোনো উপায় ছিল না।
হ্যাঁ, এখানে কি দলীয় কোনো বিষয় আছে না এমনি জামাত নিয়ে?
এটা জামাত নিয়ে, জামাত নিয়ে বিষয়, কোনো দলীয় বিষয় নেই।
জামাত নিয়ে
হামলায় আইনজীবীর ভগ্নিপতি রফিকুল ইসলাম, আইনজীবীর ভাতিজা ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রীতম সরকার ও আইনজীবীর চাচাতো ভাই আজম সরকার আহত হয়ে লালমনিরহাট সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
সমস্যা মারামারি কি সেলাই আছে নাকি স্ট্রিটস আছে, কয়টা আছে?
মারামারি। ওইটা এখানে লেখা থাকে না, ওটা যে নিচে ভর্তি হয় ওখানে একটা খাতা আছে, পুলিশ কেস খাতা আছে, ওর মধ্যেই লেখা।
দায়িত্বরত চিকিৎসকের কাছে, হ্যাঁ রেজিস্টার, ঠিক আছে, পুলিশ রেজিস্টার।
সাইমুল আলম লাভলু লালমনিরহাট জজ কোর্টের সিনিয়র আইনজীবী ও মহেন্দ্রনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। তিনি স্থানীয় মসজিদ কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন। গতকাল শুক্রবার জুমার নামাজের পর একজন মুসল্লি মসজিদের হিসাব প্রসঙ্গটি তোলেন। তখন লাবলু পনেরো দিন আগেই কমিটি ভেঙে সব হিসাব জমা দিয়ে দেওয়ার কথা জানান। এরপর বিকালেই ঘটল হামলার ঘটনা।